আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল হবে। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলাতে হয় তবে তাই করো। পরিবর্তনের শুরুতে কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বুঝলো না তার জন্য বসে সময় নষ্ট করো না। মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায় যখন সে সত্যকে মেনে নিতে অক্ষম হয়।
যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে এই তিনটি আচরণ মরে গেলেও করবে না। নাম্বার এক, সে কখনো আপনাকে ভালোবাসার কথা বলতে পারবে না। নাম্বার দুই, কোথাও বিপদে পড়লে সবার আগে আপনাকে বলবে। নাম্বার তিন, সে সব সময় চাইবে সম্পর্কটা বিয়ে পর্যন্ত যাক।
নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদিও কেউ আসে তবে হয় তোমাকে সে ভেঙে দেবে, না হয় আরও দুর্বল করে দেবে। তুমি তোমার কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল জানার দরকার নেই, সময় ঠিক মূল্য দিয়ে দেবে। স্ত্রীর গায়ে হাত তোলা নিচু স্বভাবের পরিচয়। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। যে ঘরে মেয়ের মা বেশি চালাক, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায়, এটাই প্রমাণিত। পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা আপনার সাথে বেইমানি করবে না। মানুষ দুটি সময় চুপ থাকে, যখন তার কথা বলার মতো কেউ থাকে না, অথবা তার বলার অনেক কিছু আছে কিন্তু সে বলতে পারে না। খারাপ তারা নয় যারা বলে তুমি কিছুই করতে পারবে না, খারাপ তো তোমার মস্তিষ্ক, কত সহজেই তুমি সেটা বিশ্বাস করে নাও। পাঁচ টাকার পেন দিয়ে যদি কোটি টাকার হিসাব করা হয়, পচা জলে ফোটা ফুল যদি জাতীয় ফুল হয়, তাহলে কেন আপনার দ্বারা কিছু হবে না? ভগবানের উপর বিশ্বাস রাখুন, আপনার দ্বারাও সব সম্ভব। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমাকে ঘুমোতে দেয় না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। ধন্যবাদ।